আমার বাসার সবাই হাঁসের মাংস খেতে খুব পছন্দ করে। আর হাঁসের মাংস যদি নারিকেল দিয়ে রান্না হয় তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চীনা হাঁসের একটা রেসিপি করব নারিকেল দিয়ে, যে কারণে আমি দেড় কেজি সাইজের একটা ওজনের একটা চীনা হাঁস নিয়ে নিয়েছি। হাঁসটা আমি সুন্দর করে পরিষ্কার করে কাটা বাছা করে ধুয়ে এরপরে
চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। তারপরে আমি দুই তিনটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর আমি তেলে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব।
আসলে শীত চলে আসছে, আর হাঁস খেতে আমরা সবাই যেহেতু পছন্দ করি, আমরা মাঝে মাঝেই খেয়ে থাকি। তো এই পেঁয়াজের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দারচিনি দিয়ে দিলাম চার পাঁচ টুকরা এক ইঞ্চি সাইজের। এরপর আবার আমি নেড়ে নিব। হাঁস আসলে অনেক রকম করে রান্না করা যায়, আমিও এক এক সময় এক এক রকম করে রান্না করে থাকি। আর আমি হচ্ছে লেবু দিয়ে মাখিয়ে রাখবো। হাঁসে বাজে একটা স্মেল আসে, স্মেলটা যেন না আসে, যে কারণে আমি লেবু দিয়ে বেশ কিছুক্ষণ ভিজায় রাখবো,
মাখায় রাখবো আর কি। আপনারা অবশ্যই সবাই লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই লেবুটা দেওয়ার পরে আমি আর ধুবো না, এ অবস্থায় দিয়ে দিব। হাঁসের মাংসটা একটু টক টক লাগলে মজা লাগবে। তো এই অবস্থায় এদিকে আমার মশলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। একটু পরে আদা রসুন দিব। মাংসটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ হাঁস তো, হাঁসের মাংসে একটু মশলাটা বেশি হলেই ভালো হয়। আর এখানে আমি পরিমাণ মতো জিরার গুঁড়া, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া সব আমি পরিমাণ মতো দিয়ে দিব। মানে হাঁসটা আপনারা যত বেশি কষাবেন বা ভেজে নেবেন যেটাই বলেন, তত বেশি মজা হবে খেতে। আজকে অবশ্য আমি একটু ঝোল ঝোল রাখবো। আর আমি এখানে জয়ফল গ্রেট করে দিচ্ছি, পোড়াটা দেব না, আমি সামান্য পরিমাণ দেব যাতে গন্ধটা না আসে।
তো জয়ফলটাও আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেন্টটা অনেক সুন্দর আসবে, খেতেও অনেক বেশি মজা হবে। তো আবার আমি নাড়াচাড়া করে নেব। মানে হাঁস রান্না তো আসলে আমি অনেক সময় হাঁসে একটুও পানি দিই না, অল্প জালে এভাবে একটু একটু করে ঢেকে ঢেকে দিয়ে দিয়ে রান্না করে থাকি। তবে আজকে আমি ওটা করব না, আজ আমি একটু ঝোল করব। নারকেল দিয়ে একটু ঝোল হলে ভালো লাগে, যে কারণে আমি নারকেলগুলো দিয়ে দিচ্ছি। আমি নারকেলগুলো পিছনের কালোগুলো ফেলে দিয়েছি, দু একটার আছে অবশ্য। তো আমি নারকেল দিয়েও ভালো মতো কষায় নেব। আর নারকেল দেওয়ার পরে যদি আপনারা পানি দিয়ে দেন তাহলে নারকেলের মধ্যে আবার মশলা ঢুকবে না, যে কারণে নারকেল একটু আগে দেওয়ার চেষ্টা করবেন। নারকেল দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ভেজে নেবেন, তাহলে নারকেলটা খেতে অত্যন্ত মজা হবে। আমি আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি পানি, গরম পানি দিব। আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। আমার রান্নাটা আসলে ঢেকে ঢেকেই হবে। আর আমি আজকে তো বললাম একটু ঝোল করব। ঝোল মানে খুব বেশি যে ঝোল করব সেটা না, মানে আমরা হাঁসের মাংসে বলতে গেলে ঝোল একদমই খাই না। তবে নারিকেল দিয়ে যেদিন রান্না হয় সেদিন আবার একটু ঝোল রাখি, নারিকেলে একটু ঝোল দিলে ভালো হয়। আর আমি কয়েকটা রসুন দিয়ে দিচ্ছিলাম, রসুনটা খেতেও মজা লাগে। রসুন যেহেতু আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো, তো রসুনগুলো আসলে যে কোনো মাংসে আপনারা রসুন দিতে পারেন, সেটা গরুর মাংস হোক, খাসির মাংস হোক বা হাঁসের মাংস হোক। মুরগিতে আবার অত বেশি ভালো লাগে না, আমি দিয়েও না। আর মুরগিতে যদি দিও কোয়াগুলো ছড়িয়ে সামান্য একটু দেওয়ার চেষ্টা করি। আর আমার রান্নাটা এ পর্যায়ে হয়ে গিয়েছে, দেখেন কতটা নরম হয়েছে। আর খেতে যে কি মজা, আপনারা নারিকেল দিয়ে খেয়ে দেখবেন, একবার হলেও খেয়ে দেখবেন। যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।